প্রিয় প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিশাল সুখবর নিয়ে হাজির হয়েছি। প্রাথমিক শিক্ষক নিয়োগ এখন থেকে 93% মেধা কোটায় নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়। তিনি বলেছেন যে প্রাথমিক বিদ্যালয়ে বিজ্ঞান ও গণিতের সমস্যা সমাধানের জন্য যারা বিজ্ঞান বিভাগের প্রার্থী তাদের ক্ষেত্রে 20% অগ্রাধিকার দেওয়া হবে বলে এটিও তিনি বলেছেন। সামনে 2025 সালে জানুয়ারি মাসের মধ্যেই প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং পদ সংখ্যা হবে 37,000 প্লাস শূন্য পদ এবং চারুকারু, সঙ্গীত এবং শারীরিক শিক্ষা সেখানে শ্রেষ্ঠ পদ হবে 15,000। সব মিলে 50,000-এর অধিক শিক্ষক নিয়োগ প্রদান করা হবে বলে জানিয়েছেন। এবারই সময় এসেছে, মেধার ভিত্তিতে নিয়োগ হবে। এখানে কোনো পুরুষ কোঠা এবং নারী কোঠা থাকবে না, তাই নিয়োগ স্বচ্ছ হবে। এখন থেকে ভালো প্রস্তুতি গ্রহণ করুন, তাহলেই চাকরিতে আল্লাহ যদি রিজিক লিখে রাখেন তাহলে অবশ্যই চাকরি পাবেন, এর কোনো সন্দেহ নেই। এই বলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।